একুশ জুন দু হাজার পঁচিশ আমেরিকা প্রস্তুতি নিচ্ছে ইরানে হামলা চালানোর আমেরিকা টার্গেট ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলোকে ধুলোয় মিশিয়ে দেওয়া আর এই মিশনে বি টু বোমানো বিমানের সাথে বের করা হয়েছে এফ ওয়ান সেভেন্টি হক যুদ্ধ বিমানকে এই সেই যুদ্ধ বিমান যাকে পৃথিবীর মানুষ আগে কোনো মিশনে যেতে দেখেনি শুধু কেবল নাম শুনেছে এটাকে আমেরিকার আর্মিরা অদৃশ্য ভূত বলে রাখে এই যুদ্ধ বিমানটি যেমন ভয়ঙ্কর তেমন রহস্যময় এটাকে বিশ্বের সবচেয়ে আধুনিক স্টেলথ যুদ্ধ বিমান হিসাবে দেখা হয় কারণ এই যুদ্ধ বিমানকে রাডারে ছোট মৌমাছির মতো দেখায় আর রাডার হঠাৎ করে ধরা পড়ে এক বিশেষ কিছু ইরানের বর্ডার ক্রস করেছে এতটুকু বোঝা যাচ্ছে তবে অন্য সব দেশের মতো ইরান বোকার মতো বসে থাকেনি তারা খুবই সতর্ক ছিল এবং তারা বুঝতে পেরেছিল কিছু তাদের দিকে এগিয়ে আসছে নাইট নাম শুনলে সারা বিশ্বকাপে কারণ এই প্লেনটা রাডার থেকে যেমন অদৃশ্য তেমনি ভয়ঙ্কর লেজার গাইডেড বোমা বহন করে ইরান বহু বছর ধরে পিছিয়ে ছিল কয়েক দশক ধরে ধীরে ধীরে উন্নত করেছে তাদের রাডার মিসাইল এবং প্রতিরক্ষা ব্যবস্থা আর আজ সেই সিস্টেমগুলো প্রস্তুত ছিল এই অদৃশ্য প্লেনকে চিনে ফেলার জন্য নাইট হক যখন সীমান্ত অতিক্রম করল তখনই ইরানের আধুনিক টি এইটিন রাডারগুলো সতর্ক হয়ে গেল শুধু তাই নয় ইরানের এয়ারফোর্স গভীর জঙ্গলে পর্বতের গায়ে এবং বিভিন্ন গোপন এয়ারবেস থেকে সজাগ নজর রেখেছিল আকাশে প্রথম দিকে নাইট হক যেমন নিজেকে রাডারে ছোট পাখি হিসাবে ছদ্মবেশ দিয়েছিল তেমনি ইরানের কম্পিউটার সিস্টেম আর ছিল অভিজ্ঞ তারা জানতো যেদিন এই অদৃশ্য প্লেন ধরা পড়বে সেদিন কিছু হয়ে যাবে ইরানি রাডার অপারেটাররা রাডার স্ক্রিনে ছোট ছোট দাগ খুঁজছিলেন তারা ধৈর্য ধরে অপেক্ষা করছিল আর হঠাৎ এক মুহূর্তে স্ক্রিনের এক কোণে ঝুলমল করে উঠল এক অদ্ভুত সিগনাল ছোট্ট অস্পষ্ট দাগ এটা নাকি সেই নাইট হক ইরানের এয়ারফোর্স এটাকে ভয় পাওয়ার থেকে তারা এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিল ইরানের প্রতিরক্ষা বাহিনী দ্রুত তাদের মোবাইল এয়ার মিসাইল ইউনিটগুলোকে মোতায়েন করলো ড্রোন মিসাইল রাডার সব একসঙ্গে কাজ করল নাইট হোক চেষ্টা করলো বিভিন্ন কৌশল অবলম্বন করতে তারা জানতো আমেরিকান কোনো ফাইটার জেট তাদের আকাশে ঢোকে থাকলে এমনটাই হওয়ার কথা একটু একটু করে কম্পিউটারে নাইট হোকের অবস্থান আর গতিবিধি বুঝতে পারল ইরান তাদের আধুনিক লেজার গাইডের মিসাইলগুলো প্রস্তুত হলো আর নির্দেশ দেওয়া হলো লকডাউন করতে যখন নাইট হক বোমা বের করল তখনই রাডারে পুরোপুরি স্পষ্ট ধরা পড়ল সেটাই ছিল সেই সুযোগ যা ইরানি এয়ারফোর্স চেয়েছিল মিসাইল ছুটে গেল আকাশে দ্রুত গতিতে চলে গেল মেঘের আড়ালে হক পাইলট চেষ্টা করলো এড়িয়ে যেতে উঁচুতে ওঠাই টানায় বামে বেঁকে যাওয়া গতি আর নব্বই ডিগ্রিতে বাঁক নেওয়ার কারণে মিসাইল নাইট হককে মিস করে গেল আর এই সুযোগে বেশ কয়েকটা মিসাইল গিয়ে পড়ল ইরানের পরমাণু গবেষণা ঘাটিতে কিন্তু এরই মধ্যে ইরানের দুটি ফাইটার জেট নাইট হককে ধরার জন্য বের হয়ে গেল এখানে ব্যাপার হলো নাইঠককে যুদ্ধ করার জন্য বানানো হয়নি এটাকে মূলত বানানো হয়েছে বোমা বহন করার জন্য এবং নিখুঁত নিশানায় বোমা মারার জন্য এই কারণেই ইরানি ফাইটার জেট এটাকে অ্যাটাক করলে সে কিছুই করতে পারবে না আর ঠিক এই সুযোগটাই নিল ইরান তারা ছ মিনিট ইরানের দুটি ফাইটার জেট নাইট তারা তাড়া করলো ইরানের ফাইটার জেট চালানো পাইলটরা জানে আমেরিকার এই নাইটোক যদি কোনোভাবে ইরানের আকাশসীমা একবার পার করে ফেলে তাহলে তারা আর কোনোভাবেই তাকে ধরতে পারবে না তাই দুজন পাইলট দুই দিক থেকে ধাওয়া করতে থাকলো ইতিমধ্যে আমেরিকার হোয়াইট হাউসে পৌঁছে গেছে এই খবর এরই মধ্যে ইরানের একজন পাইলট নাইট হোকের দিকে মিসাইল লক করে ফেললো আর তারপরে ডিরেক্ট হিট নাইট হোকের ডানা ধিঙে পড়ল আর কিছুক্ষণ পরেই এটা মাটিতে মিশে গেল এই যুদ্ধ শুধু প্লেন ধ্বংসের গল্প নয় এটা ছিল ইরানের এক জমানু শক্তির পরিচয় যা কিনা আধুনিক প্রযুক্তি আর ইরানের ঘুরে দাঁড়ানোর ফলাফল একুশ জুন দু হাজার পঁচিশের সেই রাত ইরানের ইতিহাসে লেখা থাকবে কিন্তু দুঃখের ব্যাপার হলো আপনি শুধু বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমই কেবল এই খবর জানতে পারেন পারবেন কারণ আমেরিকা বা ইসরায়েল কখনোই চায় না তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো মিডিয়ার সামনে আসুক তাই মিশনে যাওয়া আমেরিকার সব থেকে শক্তিশালী ফাইটার জেট নাইট হক বা বিটু বোমার এগুলোর কোনো নিউজই সামনে আসে না